হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোচিং প্যানেলে কিন্তু বড় ধরনের একটা রদবদল আসতেছে, সেটা অবভিয়াসলি টি টোয়েন্টি বিশ্বকাপের পরে। সেখানে কিন্তু কোচ হাথুরুসিংহেকে কিন্তু ছাঁটাই করা হবে, সেই সাথে একাধিক কোচকে কিন্তু ছাঁটাই করা হবে, কারণ ম্যাক্সিমাম কোচের যে ম্যাচ সেটা কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আছে এবং হাথুরুসিংহের যে ম্যাচ সেটা পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ছিল। বাট হাথুরুসিংহের চুক্তিটা কিন্তু বাতিল করতে যাচ্ছেন, এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেই সাথে বিগ নিউজ হচ্ছে যে বাংলাদেশের প্রধান কোচের দায়িত্ব পেতে যাচ্ছেন খালেদ মাহমুদ সুজন এবং ব্যাটিং কোচের দায়িত্ব পেতে যাচ্ছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সো আমি এই বিষয় নিয়ে কথা বলবো। সো আমি আপনাদের সাথে আছি, আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি যদি মূল আলোচনায় ফিরি তাহলে বাংলাদেশ দলের যে বর্তমান যে পারফরমেন্স এবং বর্তমান যে অবস্থা, একটাবার চিন্তা করে দেখেন যে আমাদের জিম্বাবুয়ের সাথে সিরিজ হার মানে ম্যাচ হারতে হয়েছে এবং সিরিজটা যে আমরা জিতেছি সেই সিরিজ জেতার জন্য বাংলাদেশের দলটা কি আপনাদের মন জয় করতে পেরেছে বা স্যাটিসফাই মূল্য এরকম কোনো ম্যাচ খেলতে পেরেছেন? জিম্বাবুয়ে যদি ভুল না করতো তাহলে কিন্তু বাংলাদেশ তাদের সাথেও সিরিজটা হারতো। জিম্বাবুয়ের ভুলের কারণে বাংলাদেশ কিন্তু সিরিজটা জিতে যায় এবং লাস্টের ম্যাচটা জিম্বাবুয়ে ভুল করেনি, তারা কিন্তু ম্যাচটা জিতে যায়। বাট সবচেয়ে ভয়াবহ একটা নিউজ সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে যখন আমরা সিরিজটা হেরে যাই তখন কিন্তু বিসিবি নড়ে চড়ে বসে এবং বিসিবি কিন্তু কড়া ভাষায় হাথুরুসিংহেকে কিন্তু বলে দেয় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পরে তার কিন্তু অবস্থান কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এবং একটা কোচকে তো সরাসরি বলা যায় না যে তুমি হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পরে তোমাকে স্যাক করা হবে বা তোমাকে বিদায় করা হবে। সো তাকে কিন্তু বড় ধরনের একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে। সো এটা এটাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পরে কিন্তু তাকে ছাঁটাই করা হচ্ছে, এটা মোটামুটি শিওর। কারণ তার কারণে আজকে দলে তামিম নেই, তার কারণে আজকে দলের এই অবস্থা, তার কারণে আজকে দলের এই যে যাচ্ছে তাই অবস্থা, এটা কিন্তু কোচ এই হাথুরুসিংহের কারণেই। কারণ হাথুরুসিংহে আসার পরে সাজানো গোছানো দলটাকে, যে দলটা ওডিআই সুপার লিগের পয়েন্ট টেবিলের তিন নম্বর থেকে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে, সেই দলটা কিনা নেদারল্যান্ডের সাথে ম্যাচ হেরে যায়। যে দলটা হোম সিরিজ সহ লাস্ট দশটা সিরিজে আটটা সিরিজ জিতে যায়, সেই দলটাই কিনা জিম্বাবুয়ের সাথে ম্যাচ হারে, সেই দলটা কিনা আফগানিস্তানের সাথে সিরিজ হারে, সেই দলটা কিনা আয়ারল্যান্ডের সাথে ম্যাচ হারে, সেই দলটা কিনা ইউএসএর সাথে সিরিজ হারে। সো এই যে এত হার, এত বাজে অবস্থা, এরপরও কিন্তু বিসিবি তাকে কিন্তু ক্যারি করছে, তাকে কিন্তু ডিফেন্ড করছে। বাট যখন যুক্তরাষ্ট্রের সাথে দলটা সিরিজ হেরে যায় তখন কিন্তু বিসিবি নড়ে চড়ে বসেছেন এবং তাকে কিন্তু কড়া ভাষায় কিন্তু একটা কথা বলে দিয়েছেন যে তুমি যদি তোমার কাজটা যদি আমাদেরকে প্রপারলি করতে না পারো তাহলে তোমাদের তোমার এগেনস্টে বড় ধরনের সিদ্ধান্ত আসতে যাবে এবং সেই সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা অবভিয়াসলি হচ্ছে তাকে কোচ থেকে বরখাস্ত করা হবে, সেই সাথে কিন্তু একাধিক কোচকে কিন্তু বরখাস্ত করা হবে এবং তাদের জায়গায় যাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটা অবভিয়াসলি যেটা প্রথম এবং প্রধান কোচের দায়িত্ব কিন্তু পেতে যাচ্ছেন খালেদ মাহমুদ সুজন এবং ব্যাটিং কোচের দায়িত্ব পেতে যাচ্ছেন কোচ সালাউদ্দিন। আমি যদি সালাউদ্দিনের কথা যদি আলাদা করে বলি, আপনাদের মনে থাকার কথা আইপিএলে সাকিব খেলতে যায়, সেখানে তার পারফরমেন্স একটু বাজে ছিল, সেইখানে সাকিব সালাউদ্দিনকে কলকাতায় নিয়ে যায় এবং ভারতের মাটিতে নিয়ে গিয়ে অনুশীলন করেছে। আবার এরকমও দেখেছি যে আইপিএল খেলার পরে একটা দল কিন্তু মোটামুটি একটা ব্রেক পায়, সেখানেও কিন্তু সাকিব দেশে এসে সেই সালাউদ্দিনের সাথে কাজ করে গিয়ে সেখানে কিন্তু তিনি ফর্মে ফেরেন। বা তামিমের যদি কোনো সমস্যা হয় ব্যাটিং টেকনিক থেকে শুরু করে ফর্মে সব জায়গায় থেকে কিন্তু এই সালাউদ্দিনের ভূমিকা কিন্তু অপরিসীম। অপরদিকে যদি আমি মমিনুল হক সৌরভের কথা বলি, মুশফিকের কথা বলি, মাহমুদুল্লাহর কথা বলি, লিটন দাস, এনামুল বিজয়, প্রত্যেকটা খেলোয়াড়ের মধ্যমণি হয় কিন্তু এই কোচ সালাউদ্দিন হয়ে থাকে এবং তার কাছে গেলে সব ধরনের সমাধান কিন্তু পাওয়া যায়। বাট বাংলাদেশ কিন্তু সালাউদ্দিনকে ব্যবহার করতে চায় না। কিন্তু অবশেষে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘুমটা ভেঙে গেছে, তারা হয়তো ঘুম থেকে জেগে উঠেছে, দেখেছেন যে না, আমরা বিদেশি কোচকে যে এত বেশি আস্থাভাজন মনে করতাম, তারা কিন্তু আস্থার প্রতিদান দিচ্ছে না, বরং দলটাকে তলানিতে নিয়ে যাচ্ছেন। আমরা আমাদের যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ হারতে হচ্ছে। সো এই জায়গা থেকে কিন্তু বিসিবি তাদের প্ল্যানে কিন্তু এই ধরনের একটা পরিবর্তন আনতে যাচ্ছে এবং অবভিয়াসলি দুই হাজার পঁচিশের যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটা কিন্তু পাকিস্তানে হবে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে খালেদ মাহমুদ সুজনকে প্রধান কোচের দায়িত্ব এবং কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে কিন্তু ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হতে পারে, এই ধরনের একটা জোরালো গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। সো আমাদের কিন্তু এখন এই দুইজনকে যদি কোচিং প্যানেলে যুক্ত করা হয় তাহলে এই প্লেয়াররাই দেখবেন যে খুব ভালো খেলতেছে। তামিম ফিরে আসবে দলে, দেন এনামুল বিজয় ফিরে আসবে। এই যে খালেদ মাহমুদ সুজন এবং কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে কোচিংয়ে যুক্ত করার যে বিষয়টা, সেটা কিন্তু সর্বপ্রথম কিন্তু গাজী আশরাফ লিপু তিনি কিন্তু সর্বপ্রথম বিসিবিকে এই প্ল্যানটা দেয় যে যেহেতু বাংলাদেশি সবগুলো খেলোয়াড় তাদের কাছে গিয়ে তাদের সমস্যার সমাধানগুলো বের করে এবং তাদের দ্বারাই সমস্যার সমাধান করে, তাহলে আমরা তাদেরকে কেন ইউজ করতেছি না। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে খালেদ মাহমুদ সুজন বলেছেন যে কোচ হাথুরুসিংহে যে কোচিংটা করান তার থেকে ভালো কোচিং আমি করাতে পারবো, বা তার থেকে ভালো অ্যাবিলিটি আমার আছে, তার থেকে ভালো প্লেয়ারদেরকে আমি চিনি বা প্লেয়াররা আমাকে চেনে। সো তাকে কিন্তু এখন কাজে লাগাতে চাই। অপরদিকে কোচ সালাউদ্দিনকে নিয়ে কিন্তু আমরা সবাই জানি যে তিনি দেশ সেরা কোচ এবং তার প্রতি কিন্তু প্রত্যেকটা ক্রিকেটারের একটা রেসপেক্টের জায়গা আছে এবং তার কাছে সব সমস্যার সমাধান কিন্তু তার কাছেই খুঁজে। সো এইরকমের দুইটা কোচকে আমরা কেন ইউজ করতেছি না, এটা কিন্তু প্রধান কোচের বা প্রধান সরি প্রধান নির্বাচকের কিন্তু একটা প্রশ্ন ছিল। তো এইখান থেকে বিসিবি তাদের প্ল্যানে কিন্তু বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতেছে এবং দুই হাজার পঁচিশের যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেখানে কিন্তু এই দুজনকে কিন্তু কোচ হিসেবে দেখা যেতে পারে। আমরা যদি এই দুজনকে কোচ হিসেবে দেখা পাই এবং এই দুজনকে কোচিং প্যানেলে যুক্ত করে, তাহলে একটাবার ভেবে দেখেন যে এই দলটা কি হতে পারে। দলে মুশফিক ফিরে আসবে, দলে তামিম ফিরে আসবে, দলে মাহমুদুল্লাহ রিয়াদ ফিরে আসবে, দলে সাকিব আল হাসান ভালো খেলবে, কারণ সবারই প্রিয় হচ্ছে কোচ সালাউদ্দিন, সবারই প্রিয় হচ্ছে। অপরদিকে আমি যদি জুনিয়রদের কথা বলি, নাজমুল শান্ত, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, তানজিদ তামিম বা হচ্ছে সৌম্য সরকার, সবারই কিন্তু ছোটবেলার কোচ কিন্তু হচ্ছে খালেদ মাহমুদ সুজন। সো এই যে বড়দের একটা কোচ, ছোটদের একটা কোচ, তারা দুইজন মিলে যদি দলটাকে ভালো একটা রসায়নের ভিতর দিয়ে নিয়ে যায় এবং দুইটা দুইজন কোচ মিলে যদি বাংলাদেশকে একটু চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু উঠে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়াবে। আমরা কিন্তু সেই দুই হাজার পনেরো সালের যে দলটা ছিল সেই দলটাকে আমরা খুঁজে পাবো। যেই দলটা তামিমের আন্ডারে ওডিআই সুপার লিগের তিন নম্বর পজিশন ছিল সেই দলটাকে কিন্তু আমরা খুঁজে পাবো। সো এখন আমাদের একটাই চাওয়া, প্রধান কোচ হচ্ছে খালেদ মাহমুদ সুজন এবং ব্যাটিং কোচের দায়িত্ব অবভিয়াসলি সালাউদ্দিনকে দেয়া হোক, তাহলে বাংলাদেশ ক্রিকেট এখান থেকে অনেক কিছু পাবে। সো আপনাদের মতামত কি সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। অবভিয়াসলি এই নিউজগুলো কিন্তু সবার সব গণমাধ্যমে কিন্তু মোটামুটি চলে গেছে, বাট তারা, কারণ একটা গণমাধ্যম কিন্তু প্রকাশ করতে চাইলে তাকে কিন্তু একটা কনফার্ম বা সিওরিটি পেতে হয়, তারপরে কিন্তু তারা সিওরিটি হওয়ার পরে কিন্তু তারা সেটা প্রকাশ করে। সো আরও কিছুদিন হয়তো লাগবে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে তারা এই ধরনের নিউজ কিন্তু তারা শুরু করে দিবে, কারণ এই ধরনের একটা প্ল্যান কিন্তু বিসিবির হাতে আছে। এটা একদম প্রাথমিক পর্যায়ে আছে। সো এই প্রাথমিক পর্যায় থেকে বড় পর্যায়ে আসুক এবং বাংলাদেশের প্রধান কোচ অবভিয়াসলি খালেদ মাহমুদ সুজন এবং ব্যাটিং কোচ মোহাম্মদ সালাউদ্দিন হোক, এই আশা করি। এবং ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবভিয়াসলি আমাকে জানাতে পারেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাস্ট বি এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেল বা সবাই এই ভিডিওটা দেখতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।